ভাই আবার আমার দিদি তো এটা করলো না।
ছি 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 ছি, এটা তো ভালো হতো। ছি ছি, এটা ভালোই না। একটু আমি
নিজের ভাই ভালোবেসে কিছু খাইয়ে দিচ্ছে মানে কতটা খুশি হবার কথা আপনারা বলুন তো। কিন্তু আমার সাথে ভাইয়া Prank করে ফেললো। আমি সত্যি বলছি, আমি তো জানতামই না। খাওয়া দাওয়া করে খাওয়া দাওয়া করে ফ্রেশ হতে গেছি, এবার এখানে এইসব চলছে, আমি তো সত্যিই জানতাম না। এবার ভাইয়া ভালোবেসে দিচ্ছে, আমি সত্যি খেয়েছি। বাবা ভাইয়া তুই খেতে খেতে আমাকে দিচ্ছিস, খুব খুশি হয়েছি। কিন্তু ও যে আমার সাথে এত বড় একটা কাণ্ড করেছে আমি সেটা সত্যিই বুঝতে পারিনি। একশো বার মুখের মধ্যে নিয়ে খাবারটা দিয়ে আবার আমাকে খাইয়েছে, ভাবুন আপনারাই। কিন্তু শেষ পর্যন্ত আমি কি করেছিলাম সেটা বলছি আপনাদেরকে। দেখতেই পাচ্ছেন অবস্থাটা। ও বাবা, এটা কি করছে দেখুন, তালশাঁস। আসলে মা তালশাঁস পাঠিয়েছিল, এবার ওর জন্যও আমি রেখেছিলাম। এবার ওটা যখন ও খেতে যাচ্ছিল, খেয়ে এরকম অবস্থা করেছে, নিজে খেয়েছে, খাওয়ার পর আবার আমাকে বলছে যে দিদি আমি একা খাবো, তুই আয় তোকে একটু খাইয়ে দিই।
দিদি, তুই একটু খা,
তারপর আমি ঠিক আছে, ভাইয়া আমাকে কত ভালোবাসে। ভাইয়া ভালোবাসে না এটা মিথ্যা কথা, ও আমাকে অনেক ভালোবাসে।
বুঝতে পারলাম না ভাইয়া।
তুই একটু খা।
হ্যাঁ।
হুম হুম হুম।
আমাকে খাওয়ার পর, মানে আমাকে খাওয়ানোর পরে বলছে যে এবার একটু গিলে নে, তারপর আমি বলছি যে কী হয়েছে। আমি ভাবছি কী হলো, আমাকে তো তালশাঁস দিলাম তো খেয়ে নিলাম, কী হলো আমার সাথে।
বুঝলাম না এদের কি কি করেছে এটা। আমি যে ব্রাশ করতে গেছিলাম তারপরে যে কি করেছে আমি বুঝতে পারছি না।
খা।
হ্যাঁ।
দেখুন আমাকে খাইয়ে দিয়েছে ভাইয়া, তার জন্য আমি কত খুশি হয়েছি, কিন্তু আমি জানতামই না যে আমার সাথে এত বড় একটা কাণ্ড ঘটিয়েছে ও, বদমাস। তো যাই হোক, এবার তো ভিডিওটা দেখার পরে আমার রিয়াকশানটা কেমন ছিল সেটা আর আমার ভিডিও নেওয়া হয়নি, কিন্তু আমি বলে দিচ্ছি আপনাদেরকে যে আমি কী করেছিলাম। সত্যি কথা বলতে খুব একটা ইয়ে রিয়াকশান আমার ছিল না, কারণ আমার ভাই দাদা এদেরকে আমি মানে ভালোবাসি, এরা আমার ভালোবাসার জিনিস, তাই ওরা ওই মুখ থেকে খাবার বের করে দিলেও সেটা আমি ছোটোবেলাতেও খেয়েছি, তাই এখনও খুব একটা ঘেন্না আমার হয় না, তাই এরকমই ছিল। কিন্তু এরপর ভাইয়ার সাথে আমিও একটা Prank করতে চলেছি, কি সেটা আমি এখনও ভাবিনি যদিও, তবে ওর সাথে আমিও এরকম কিছু একটা করব। তো দেখতে থাকবেন ভিডিওর সাথে থাকবেন। টাটা।